Babu, I am sorry Babu, please Babu, I am sorry বাবু। আমি তো চাই আমার বাবুর কাছে তাড়াতাড়ি আসতে, ঠিক আছে? কিন্তু আমি তো প্রতিদিন উবারে আসি, তাই না? কিন্তু আজকে আমি উবারে আসতে পারি নাই।
বললেই হয়।
আমি কিভাবে বলবো আমার কাছে টাকা নাই?
স্যার, স্যার কি হয়েছে?
শোনো নাহি, ও কি করছে জানো? ও কাস্টমারের গায়ে কফি ঢেলে দিচ্ছে।
সরি বলো।
স্যার, সরি, ভুল হয়ে গেছে, মাফ করে দেন স্যার।
স্যার সরি বলছি স্যার। গান্ধী বোকা লাগছে না?
কিসের গান্ধীর বোকা লাগছে? ও শালার আমি ইচ্ছা করে ওর পিঠের মধ্যে আমি গরম কফি ব্যাক ফাইট করে দিচ্ছি। ফাইট না করে কি করবো? আজকে ওই মায়ের ভুল ভাল বুঝ দিয়ে দেয় যে ওই মায়ের কাছ থেকে টাকা খাচ্ছে।
I am in love with you Faria. আমি আসলে তোমাকে অনেক ভালোবাসি। ভালোবাসার খাতিরে তোমাকে কিছু কথা বলতেছি, তুমি অন্য কিছু মনে করো না। যে তুমি তো জানো লাস্ট অনেকদিন ধরে আমার কাছে টাকা পয়সা নেই। আমি মনে হয় আর বাঁচবো না, আমি মনে হয় সুসাইড করবো।
তুমি এগুলো কি বলছো? আমি তোমার জীবনে থাকা অবস্থা তোমার এরকম লাগে, তাহলে আমার তোমার জীবনে থেকে লাভ কি বলো? টাকা লাগবে আমি দিচ্ছি, নাও। তুমি আমাকে বলো না কেন তোমার কি লাগবে? তোমার জব যেটা লাগবে তুমি আমাকে বলবা।
হ্যালো ম্যাম, আপনার।
এক্সকিউজ মি, আমি তো অর্ডার করিনি।
ম্যাম আমি জানি আপনি অর্ডার করেননি। সবার মনে হলো আজ একজন ভালো মানুষকে কফি ট্রিট দিব। অনেকক্ষণ ধরে ভালো মানুষ খুঁজে পাচ্ছিলাম না। আপনি তো আমাদের চোখে খুব ভালো একজন মানুষ, এর জন্য আপনার জন্য।
কিন্তু আমি তো ব্ল্যাক কফি খাই না।
খেয়ে ফেলুন আজকে। হয় না, আমরা এক সময় একটা প্রোডাক্ট অর্ডার করতে চাই, কিন্তু আমাদের ভুলের কারণে অন্য একটা প্রোডাক্ট চলে আসে যেটা আমাদের জন্য ক্ষতিকারক।
আমার মনে হচ্ছে আপনি কিছু বলতে চাচ্ছেন।
ম্যাম আমি জানি কথাগুলো বললে আপনি সোজা গিয়ে ম্যানেজারের কাছে আমার নামে কমপ্লেন করবেন, অথবা কমপ্লেন বক্সে বিশাল একটা কমপ্লেন লিখে আপনি আমার নামে সাবমিট করবেন। নো প্রবলেম ম্যাম, তাহলে বলেই ফেলি, অনধিকার চর্চা হবে। আপনি চ্যারিটির জন্য, অসহায় মানুষের জন্য অনেক টাকা পয়সা দিয়ে থাকেন, কিন্তু কখনো কি দেখেছেন যে আসলে টাকাগুলো আদৌ চ্যারিটিতে যায় কিনা, অসহায় মানুষের হাতে পৌঁছায় কিনা? কয়েকটা দিন আপনি একটু আপনার বয়ফ্রেন্ডকে টাকা দেওয়া বন্ধ করে দেখবেন, I promise আপনি একটা নতুন ওয়ার্ল্ড এক্সপিরিয়েন্স করবেন, I promise.
আসলে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, মানে আমার না 15 থেকে 20 হাজার টাকা লাগবে।
আমার কাছে টাকা নাই,
টাকা নিয়ে মজা করতেছো তুমি না?
সত্যি নাই।
তোমার অ্যাকাউন্ট কি আসলেই ফাঁকা? মানে কিছু নাই, নাথিং, মানে অ্যাকাউন্ট খালি, তোমার কাছে কোনো টাকা নাই। মানে এভাবে গেলে কি রিলেশন হয়? হয় না তো।
স্যার ময়না ভাইকে আপনার নাম ধরে ডেকেছিল? ডাকিনি স্যার, আমি ডাকার ব্যবস্থা করছি কিন্তু স্যার আপনার ময়না।
আরে বেব, তুমি এখানে?
হ্যাঁ, আপনিও যা উনিও তা। আপনি সাইডে যান, সোদা এখানে বসে বসে।
এই কে আসছো?
এই, চুপ!
তুই আমার জীবন নষ্ট করছিস, তুই আমার বিশ্বাস নষ্ট করছিস, তুই আমার আত্মসম্মান বোধ নষ্ট করছিস, তুই আমার দিনের পর দিন আমাকে ব্যবহার করে গেছিস। কেন? কারণ আমার ফ্ল আছে একটা, এই মেয়ের মধ্যেও ফ্ল আছে। আমাদের মেয়েদের ফ্ল এর অ্যাডভান্টেজ নিয়েই তো তোরা ছেলেরা এভাবে কলার উঁচা করে মাথা উঁচা করে হেঁটে বেড়াস। এর থেকে নিশ্চয়ই টাকা নেস। বাচ্চাদের কথা বলিস, ময়না পাখি, টিয়া পাখি, লাল রঙের জামা, নীল রঙের জামা, হলুদ রঙের জামা, তোর নিজের জামা তো তুই নিজের টাকা কিনিস। লজ্জা লাগে না? আয়নার সামনে দাঁড়াইছিস কখনো? এখন আমার সামনে দাঁড়ায় আছিস, তোদেরকে না জুতা দিয়ে পিটালেও না তোদের কিছু যায় আসবে না। জাস্ট দূর হ আমার সামনে থেকে। এই ওখানে কি, ওখানে কি? এদিকে তাকা, চোখে চোখ মেলানোর সাহস নাই, গেট লস্ট। এ বিল্টু ভাই কোথায় কোথায় গেছে?
ওই চাকরি ছেড়ে চলে গেছে, বাসায় গেছে।
ওর বাস চেনেন?
হ্যাঁ চিনি তো।
আরে আপনি এখানে কিভাবে?
ওই যে বিল্টু ভাই, আপনি আবার কল ধরছেন না কেন?
আসলে সবকিছু এলোমেলো তো, মানে
কি ঠিক নাই, আমি চলে যাব?
না না, it's okay, it's okay, it's okay.
চাকরিটা ছেড়েছেন কেন? আমার জন্য না?
আপনার জন্য, আত্মসম্মানের জন্য। ওই দিন যে কাহিনী আপনি ঘটাইছেন, এরপর ডেফিনেটলি আমার চাকরি নাই হয়ে যেত, এই জন্য আগে থেকে আমি ছেড়ে দিচ্ছি। বাট আমি ঠিকঠাক চাকরি খুঁজছি, পেয়ে যাবো। কিন্তু ওদের জন্য খারাপ লাগছে, মানে ফ্যামিলির সবার জন্য খুব খারাপ লাগছে।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আসুন পরিচয় করে দিই।
এতগুলো ভাই বোন।
ভাই বোন না, ভাই বোন রক্তের না, তারা সবাই এতিম। এতিম আসলে আমার কাছে এখন শুনতে ভালো লাগে আমাদের জন্য, কারণ আমি আছি, তাদের কারো বাবা মা নেই।
তোমার নাম কি?
আরে আপনি এখানে পুরো এরিয়া খুঁজতে খুঁজতে শেষ আমি। আপনি ফোন ধরতেছেন না কেন?
সরি, ভাবলাম ঘোরাতে নিয়ে আসলে ওদের ভালো লাগবে এই জায়গায়। সরি,
চিঠি কেন? চিঠি লাগবে না, মুখে বলেন।
মুখে বলতে পারবো না, আমি তোতলা।
10 লাখ টাকা আমার নামে? ও মাই গড, take your cheque.
এটা আপনার জন্য না, এটা ওদের জন্য।
10 লাখ আমার লাগবে না। কার জন্য?
পাটপাড়ের পাল্লায় পড়ে আমার অনেকগুলো টাকা নষ্ট হয়েছে। আর বলেছিলেন আপনার স্বপ্ন একটা এতিমখানা করবেন, আমি আপনার স্বপ্নের পাশে থাকতে চাই, পাশে রাখবেন তো?